বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের প্রয়োজনীয়তা এবং জনগণের মধ্যে যোগাযোগ পুনরুজ্জীবিত করার গুরুত্বের উপর আলোকপাত করা হয়। ড. ইউনূস বলেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য সার্ক ইউরোপীয় ইউনিয়নের মতো একটি মডেল হতে পারে। তিনি বলেন, পারস্পরিক স্বার্থে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বৈঠকে বাংলাদেশে চলমান বন্যার কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও দেশের জনগণের উদ্বেগ প্রকাশ করেন। তিনি জানান, পাকিস্তান বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত রয়েছে। বৈঠকে তিনি আরও বলেন, পাকিস্তানি নাগরিকদের জন্য বাংলাদেশে ভিসা প্রক্রিয়া সহজ করার পাশাপাশি দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর প্রয়োজনীয়তা রয়েছে। তিনি দুই দেশের মধ্যে বিদ্যমান দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের উপর গুরুত্বারোপ করেন। বৈঠকের শেষে পাকিস্তানের হাইকমিশনার বাংলাদেশের পুরুষ ক্রিকেট দলের রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের জন্য অভিনন্দন জানান।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.